হতাশ হবেন না, আল্লাহ এখনও আপনার গল্প শেষ করেননি। ভাই আমার, বোন আমার, আপনি কি জানেন, এই মুহূর্তে যখন আপনি ভেঙে পড়েছেন, আল্লাহ আপনাকে দেখছেন। আপনি যখন রাতের অন্ধকারে কাঁদেন, কারো কিছু না বলে হিম শীতল বালিশ ভিজিয়ে দেন চোখের পানিতে, তখনও একজন আছেন যিনি জানেন আপনার প্রতিটি কষ্ট। তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ কি বলেন? তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। তিনি অতিশয় ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত ত্রিপান্ন। এই আয়াতটা কার জন্য? এই আয়াত আপনার জন্য। আপনি যে আজ ভেঙে গেছেন, ক্লান্ত, একা আর অসহায় বোধ করছেন, এই আয়াত আপনার জন্য। কষ্ট আপনার জন্য বরকত হতে পারে। আপনি যাকে হারিয়েছেন, সেটা হয়তো আপনাকে আল্লাহর দিকে ফেরানোর জন্য ছিল। আপনি যে দুঃখে আছেন, সেটা হয়তো আপনার গুনাহ ঝরানোর উপায়। মনে রাখবেন, আল্লাহ কখনো অকারণে কাঁদান না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে ধৈর্যশীল বানিয়ে দেন। ধৈর্যের চেয়ে উত্তম কিছু কাউকে দেওয়া হয়নি। সহিহ বুখারী। আপনি কি করতে পারেন? এক, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করুন। নামাজ মানেই মানসিক প্রশান্তির দরজা। দুই, সাজদায় যান। আপনি যেই বোঝা মানুষকে বলতে পারেন না, আল্লাহকে বলে দিন। তিন, সূরা জুমার, সূরা ইউসুফ প্রতিদিন পড়ুন ও বুঝুন, এগুলো হতাশ হৃদয়ের জন্য ওষুধ। আল্লাহ কখনও আপনাকে ভুলে যাননি। আপনি যতটাই দূরে চলে যান না কেন, আল্লাহ বলেন, তুমি এক কদম এলে আমি দশ কদম এগিয়ে আসি। তাই শুধু একবার ফিরে আসুন, একবার ডেকে দেখুন, ইয়া আল্লাহ, আমি ভেঙে পড়েছি। দেখবেন আপনি যেই জায়গায় শেষ, সেখান থেকেই আল্লাহ আপনার নতুন শুরু করবেন। পৃথিবী আপনাকে বারবার ভেঙে ফেলতে পারে, কিন্তু আল্লাহ আপনাকে বারবার গড়ে তুলতে পারেন। হতাশ হবেন না, আপনি ব্যর্থ নন, আপনি আল্লাহর পরিকল্পনার অংশ মাত্র। আজ যদি অন্ধকার হয়, কাল আলো হবেই, কারণ আপনার রব রহমান, রহিম, আল নূর। যদি আপনার হৃদয় কিছুটা আলো ছুঁয়ে যায়, তাহলে একবার আল্লাহ আমার সাথে আছেন লিখে দিন কমেন্টে, এবং ভিডিওটি শেয়ার করুন সেই মানুষটির জন্য যে এখনও একা অন্ধকারে কাঁদছে।